ধোঁয়ার অস্বস্তিতে নাজেহাল গ্রামবাসী। দেদার চলছে নাড়া পোড়ানোর কাজ। ধোঁয়ার অস্বস্তিতে নাজেহাল গ্রামবাসী। শীত ঘুমে প্রশাসন। বিঘার পর বিঘা জমির নাড়া পুড়িয়ে ফেলা হচ্ছে, আর সেই ধোঁয়া থেকেই বাতাসে বাড়ছে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ। একেবারে জনবহুল এলাকার পাশেই চাষের জমিতে চলছে নাড়া পোড়ানোর কাজ। অস্বস্তিতে নিঃশ্বাস নিতে হচ্ছে গ্রামের মানুষদের, কিন্তু কাউকে কিছু বলার উপায় নেই। কেউ কিছু বলতে গেলেই জুটবে শাসানি, এমনটাই জানালেন এলাকাবাসী সুকুমার রুইদাস। ভয়চুপ সাধারণ মানুষ। তবে প্রশাসনের কোনো ভূমিকাই চোখে পড়ল না পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের ছ নম্বর অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে। যিনি নাড়া পোড়াচ্ছিলেন প্রথমে তো বুঝেই উঠতে পারেননি, তবে ক্যামেরা দেখে দৌড়ে পালিয়ে যান। জানা গেছে ওনার নাম সন্তু ঘোষ, খুব বড় মাপের চাষি। এই কৃষক সন্তু ঘোষের বাড়িতেই কাজ করেন শঙ্কর রুইদাস। ভয়ঙ্কর অভিযোগ করেন। তিনি বলেন, প্রায় কুড়ি থেকে পঁচিশ বিঘা জমির নাড়া এইভাবেই পুড়িয়ে ফেলেছেন মালিক।
অসুবিধা হচ্ছে, তোমার হচ্ছে তোমার হচ্ছে ধোঁয়া আসছে, খড় সব আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, মেশিনে ধান কাটছে, যা সব বড় চাষি সব মেশিনে ধান কাটছে, দিয়ে সব খড়কে পুড়িয়ে দিচ্ছে, আগুনে পুড়িয়ে দিচ্ছে, দিয়ে সেই ধোঁয়ায় তো আমাদের অসুবিধা হচ্ছে। হলে আমরা কী করবো আর?
কাউকে জানাননি?
কাউকে আমরা জানাইনি, কে কাকে জানাবো বলো দেখিনি।
নাড়া পোড়ালে নাকি জমির উর্বরতা বাড়ে। ওনার বিরুদ্ধে আরো অভিযোগ যে গ্রামের গরিব মানুষেরা যদি ওই খড়কুটো চান তাও তিনি দিতে চান না, অথচ পুড়িয়ে ফেলেন। সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে প্রশাসনের চোখে ধুলো দিয়ে কেশপুরে এইভাবেই চলছে দিনে দুপুরে দেদার নাড়া পোড়ানোর কাজ।
এই নাড়া পোড়ানোর ব্যাপারে অ্যাওয়ারনেস ক্যাম্প করার ব্যবস্থা করতে বলেছি অঞ্চল প্রধানকে, এবং আমাদের যে কৃষি দপ্তর আছে, যেহেতু এখন বিএলডব্লিউ অর্থাৎ ভিলেজ লেভেল ওয়ার্কার কম আছে, তখন অ্যাওয়ারনেস ছাড়া কোনো গতি নেই। তবুও আদমা যারা আছে তাদেরকে দিয়ে প্রচার করা হচ্ছে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।